স্বপ্ন সবাই দেখে, কিন্তু স্বপ্ন পূরণের সাহস খুব কম মানুষের থাকে। নীরবতারও ভাষা আছে, এটা শুধু খুব কাছের কেউ বুঝতে পারে। সময়ের পরিবর্তনে রাগ অভিমান কমে যায়, কিন্তু কারো দেওয়া আঘাতের দাগগুলো থেকে যায়। যদি মনের অনুভূতি ঠিক থাকে, তাহলে সম্পর্কটাও থাকে আজীবন। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে, যদি সেখানে ভালোবাসাই না থাকে? কোনো বিপদকে ছোট মনে করা উচিত নয়, এটা ভবিষ্যতে ভয়ঙ্কর রূপ নিতে পারে। ইচ্ছা আর চেষ্টা থাকলে জীবনে সবই সম্ভব। পৃথিবীতে সবকিছু দামি পাওয়ার আগে আর হারানোর পরে। জীবনে আমরা যাদেরকে সবচেয়ে বেশি মূল্য দেই, তারাই আমাদেরকে সবচেয়ে বেশি অবহেলা করে। ব্যর্থতাই মানুষকে তার জীবনে সঠিক পথ চিনতে শেখায়। সময়ের অপেক্ষায় থাকলে অনেক কিছু পাওয়া যায়, কিন্তু মানুষের অপেক্ষায় থাকলে জীবনটা শেষ হয়ে যায়। মানসিক আঘাত কোনো চিহ্ন থাকে না বলেই আমরা যন্ত্রণা লুকিয়ে হাসতে পারি। লাইফে যেমন টাকাই দরকার, তেমনি হাসিটাই দরকার। নিজেকে প্রকাশ করার আর কোনো ইচ্ছা নাই, যার প্রয়োজন সে এমনিতেই খুঁজবে। এটাই বাস্তব।